নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজ আমি অবস্থান করছি রাজস্থান। আর রাজস্থান মানেই যে সস্তা ছাগল বা কি ছাগল, যেটা আমাদের পশ্চিমবঙ্গের কিছু দর্শক বলতে পারেন বা কিছু বন্ধু বলতে পারেন, এটা মনে হয় যে কোনো হাট থেকে নিয়ে আসছে না কিভাবে নিয়ে আসছে, যেসব ট্রেডার রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। আজকে কিন্তু এমনই একটা ব্রিডিং ফার্মে এসছি, সেখান থেকে ছাগলগুলো যাচ্ছে, সেটা কিন্তু আপনাদের সামনে উপস্থাপনা করছি আজকে আমি। আর সত্যিই ভালো লাগছে যে ছাগলগুলোর কোয়ালিটি দেখে, কোয়ালিটিগুলো আপনাকে দেখাই আগে প্রথমে। এই দেখুন ছাগলগুলোর এত সুন্দর সুন্দর গুজরি রয়েছে এখানে। এটা হচ্ছে মেন ব্রিডার, আর এখানে হচ্ছে এই পরিস্থিতি, প্রচুর কিন্তু ছাগল রয়েছে। আমি দেখাই প্রত্যেকটা বয়সে বয়সে ছাগল কিন্তু রয়েছে। ওইদিকে বাচ্চা রয়েছে, এদিকে রয়েছে, তার তুলনায় এদিকে বাচ্চা রয়েছে। এটা কিন্তু একটা ব্রিডিং ফার্ম। এদিকে এই যে বাচ্চা রয়েছে, এইসব বাচ্চা। আর এখানে একটা জিনিস আমি লক্ষ্য করে দেখলাম, যে জিনিসটা সাধারণভাবেই কিন্তু ফার্মিংটা হচ্ছে, যেটা আমাদের পশ্চিমবঙ্গে এইটা করতে হবে ওইটা করতে হবে, এইসব জিনিসগুলো দেখানো হয়, এটা কিন্তু একদম সাধারণভাবে করা হচ্ছে। হয়তো রাজস্থান বলে সেটা বলতে পারছি না, কিন্তু এটা কিন্তু একদম সাধারণভাবে। দেখুন এখানে রাতে থাকে, এখানে রাতে থাকে, কোনো রকম কোনো কিছু করা নেই। আমি একটু ভিতরে ঢুকে দেখাই, এই দেখুন কিছু করা নেই, জাস্ট একটা ফ্যান রয়েছে, যেহেতু গরম রাজস্থান, তার জন্য কিন্তু কিছু করা নেই। তো এই হচ্ছে পরিস্থিতি। আর এখানে আসার একটাই কারণ, সেটা হচ্ছে ছাগলগুলোর কোয়ালিটি দেখবো। আর এই ছাগল কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যাচ্ছে। এখানে আমি দেখাতে পারবো সরাসরি, এখানে যে অর্জুনদা রয়েছে, এখানে খামারের সাথে কথা বলছে, এখানে এই ছাগলগুলোই যাবে। এবারে এই ধরনের ছাগল পেতে আপনাদের সবসময় বলি যে ফার্মে যোগাযোগ করুন। আমরা যে ফার্ম থেকে যে মাল যাচ্ছে সেটাও কিন্তু সরাসরি আজকে দেখাতে পারছি আপনাদেরকে। তাহলে আপনারা এই যে বলে যে হাট থেকে নিয়ে আসছে এত কম দামে কম দামের ছাগল, দেখুন রাজস্থান মানে যে কম দামের ছাগল, রাজস্থান রাজস্থান মানে যে বেশি দামের ছাগল, এটা কোনো ব্যাপার নয়। জাতটা কি বা এই যে বিষয়টা কি, বা একটা ছাগল বা যে ব্রিডটা আমি নিচ্ছি সেই ব্রিডটার কি কোয়ালিটি, তার উপরে কিন্তু ডিপেন্ডেন্ট হতে হয় যে ছাগলের দাম। আমি একটু দেখাই, এই দেখেন বাচ্চাগুলো দেখেন, এই দেখুন ব্রিডারটা দেখুন, শুধু প্রায় একশো একশোর ওপরে ব্রিডার। এখানে যে ব্রিডারগুলো রয়েছে বা যে ফিমেলগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি। একটু একটু ব্রিডার ব্রিডার ওঠাই, একটু ব্রিডারটা উঠাই যেত। দেখো দেখুন বন্ধুরা, ব্রিডারটা শুধু কোয়ালিটি দেখুন, মানে এতটা হাইট, বিশাল হাইট, হ্যাঁ একশো একশোর ওপরে ওয়েট। এই হচ্ছে গুজরির কোয়ালিটি। এই ধরনের কোয়ালিটি নিতে গেলে কিন্তু দাম অবশ্যই হবে, তবে এই ধরনের কোয়ালিটি নিতে কিন্তু যে চ্যানেলে আমাদের ভিডিওর মধ্যে যে ফোন নাম্বার দিয়ে রেখেছি অবশ্যই যোগাযোগ করুন। পশ্চিমবঙ্গে আপনি যদি একটা নিতে চান একটাও কিন্তু পেয়ে যাবেন এই ধরনের কোয়ালিটি। আর বিশেষ করে যারা বাংলাদেশ থেকে দেখছেন, বাংলাদেশ থেকে কিন্তু অনায়াসে আমাদের মাল যাচ্ছে, সেখানে কিন্তু নিতে পারেন। এই যে ফোন নাম্বার দিয়ে রাখা হয়েছে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে বিশেষ করে এই ধরনের কোয়ালিটি দেখুন, শুধু কোয়ালিটিটা দেখুন, ফ্রেশ পাঞ্চ বুঝতে পারছেন কত সুন্দর কোয়ালিটি দেখেন, এই দেখেন এই হচ্ছে এই হচ্ছে কোয়ালিটি, এই হচ্ছে এই হচ্ছে ফিমেলগুলোর কোয়ালিটি। এই দেখেন ফিমেল দেখেছেন একদম চকচক করছে। ফার্মের ফার্মে সরি এটা খাসি না, এটা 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 হচ্ছে সরি খাসি, আর ফিমেল ওদিকে রয়েছে, ফিমেলের কোয়ালিটি। আমি যে অর্জুনদা রয়েছে, অর্জুনদা আমাদের পশ্চিমবঙ্গে যে ট্রেডিং ফার্ম করছে বা ওনার ব্রিডিং ফার্ম ট্রেডিং ফার্ম দুটোই করছে, তো এখান থেকে কিন্তু মাল যাচ্ছে আমাদের অর্জুনদার ফার্মে থেকে, যে রাজস্থান ফার্মে থেকে যে মালটা যাচ্ছে ওনাদের যে ব্রাঞ্চে, সেখানে রাজুদা রয়েছে, এখানে রাজুদাও রয়েছে, অর্জুনদাও রয়েছে। একটু কথা বলবো ওনাদের সঙ্গে যে এই ফার্ম থেকেই কিন্তু সরাসরি আমাদের পশ্চিমবঙ্গে মালটা পাঠাচ্ছে, হয়তো একটু দাম কম বেশি এই যে বিষয়গুলো থাকে সেটা হচ্ছে কোয়ালিটির উপরে ডিপেন্ডেন্ট হতে হয়, বা কোয়ালিটিটা কি কি যাতে নিচ্ছেন, কেমন বডি হয়ে যাবে। বিশেষ করে যে মেল ফিমেলের যে কোনটা থেকে বাচ্চাটা হচ্ছে সেই বাচ্চা কিন্তু তারপরে আপনার ফার্মে ডেভেলপ হবে। তো চলুন আমরা একটু কথা বলি, জেনে নিই। রাজুদা নমস্কার, কেমন আছেন দাদা?
নমস্কার। এই তো চলে যাচ্ছে।
আচ্ছা, আজকে তো আমরা রাজস্থান, তাই তো?
হুম হুম।
একদম সরাসরি কিন্তু ফার্মে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম
ফার্ম থেকেই আমাদের মাল যাচ্ছে।
একদম একদম।
আচ্ছা, এই যে ফার্ম থেকে মাল যাচ্ছে আমরা কিন্তু সরাসরি আজকে দেখাতে পাচ্ছি যে ফার্ম থেকে মাল যাচ্ছে।
হুম হুম।
আচ্ছা, এই যে ফার্মের মাল আর এই হাটের মাল, আমাদের পশ্চিমবঙ্গের বেশ কিছু লোক রয়েছে তারা বলছে যে এত কম দামে বা এত ভালো জিনিস বা এই যে জিনিসটা ফার্মের নয়, এই যে বিষয়টা থাকে, আজকে কিন্তু আমরা সরাসরি দেখাতে পাচ্ছি। আচ্ছা, এই যে তাহলে কি কম বেশি দাম হতে পারে?
না না, হবে তো, হওয়াটাই স্বাভাবিক, কারণ হাটের কোয়ালিটি হাটের কোয়ালিটি আর ফার্মের কোয়ালিটি ফার্মের কোয়ালিটি, দুটোর সাথে অ্যাডজাস্ট করলে হবে না। দুটো না না না, দুটো তো মানে পুরো বিপরীতমুখী।
অ্যাডজাস্ট করলে হবে না,
হাট মানুষে কখন নিয়ে যায়? যখন তার মাল ফার্মে রাখার যোগ্য নয়, সেটাকে বের করতে হবে কোনো না কোনোভাবে, তখন তারা ওইটাকে হাটে বিক্রি করে দেয়। আর আমাদের তো ফার্মের মাল, ওটা দুটো একসাথে করলে হবে না, দুটো ডিফারেন্স।
একসাথে করলে হবে না। আচ্ছা, আজকে আজকে দেখছিলাম এখানে সবই সবই বেশিরভাগটা গুজরি, গুজরি পুরো গুজরি, এটা গুজরির জন্য।
হুম, গুজরি, এটা এটা গুজরিরই, গুজরির জন্য এটা।
আচ্ছা, আমরা আমরা এই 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 সফরে আর কি দেখাতে পারবো তো বিটেল, হ্যাঁ গুজরি, আরও শিরোহী অনেক কিছু দেখাতে পারবো আজকে।
ওই তো, হ্যাঁ হ্যাঁ,
মানে এই ফার্মটা শুধু গুজরি রয়েছে, গুজরি থেকে আমাদের কিন্তু মাল যাচ্ছে, তাই তো?
শুধু এই এটাই গুজরি রাখা হয় এখানে। হ্যাঁ হ্যাঁ, বাস, হ্যাঁ
আচ্ছা, এখানে যত সব কি এই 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 বিডার, এটাই বিডার, মেন বিডার,
একদম এইটাই বিডার। হুম হুম, আগে বিডার ছিল, ওটা সেল হয়ে গেছে, এখন এইটাই রয়েছে নেক্সট, মানে হ্যাঁ এদের, হ্যাঁ এটা ছ ছ দাঁতের বিডার, একশো প্লাস ওয়েট আছে এর।
মানে এই এই জন্য এটাই চলছে, তাই তো? আচ্ছা আচ্ছা, কেউ ধরুন কেউ যদি এই বিডারটা তুলুন, এই বিডার যদি কেউ যদি পেতে চায়, এই ধরনের কেউ যদি বিডার পেতে চায়, তো সেই ক্ষেত্রে আপনাদের সঙ্গে যোগাযোগ করলে তো হয়ে যাবে নাকি?
চলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। কেউ যদি মোটামুটি ভালো ফার্মিং লাইনে তাদের মানে ফার্মকে গ্রোথ করতে চায়, যে ভালো ব্লাড লাইন নিতে চায়, তখন আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, হুম, একটা এই ধরনের বিডার দরকার, তাই না? আচ্ছা, এর থেকে যে বাচ্চাগুলো হচ্ছে সেম কোয়ালিটি আসবে?
একদম, বাচ্চা তো রয়েছে ওখানে, বাচ্চাও দেখিয়ে দেবো আমরা, অসুবিধা নেই।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা তো আমি দেখেছি, বাচ্চা মানে এই সেম সেম কোয়ালিটি আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওই একদম সেম হবে, সেম হবে।
আচ্ছা আচ্ছা, আর একটা জিনিস দাদা আমাকে একটা কথা বলবেন, যেটা বলা হয় যে রাজস্থান থেকে ছাগল নিয়ে গেলে হট করে শ্যুট করে না বা খাওয়ার দিকে প্রবলেম হয়, তো এই বিষয়ে আপনি কি বলছেন?
হুম হুম হ্যাঁ, আমি এবার বলি, আমার ফার্মে যেই ছাগলগুলো আগে দেখে দেখানো হয়েছে, হ্যাঁ, একটা ছাগলও তো বলতে পারবে না কেউ যে কোনো ধরনের ওদের প্রবলেম হয়েছে খাওয়া দাওয়া।
হুম
ওরা তো মানে যারা আমার কাছে যারা নিয়েছে না, ওরা ফিডব্যাক দিচ্ছে, বলছে এত পরিমাণে খাওয়ার চাহিদা ওদের, কি করে সেটা? কারণ ওদের লিভার ফাংশন ভালো, ওদের শরীরে একদম কোনো মানে এনার্জি লেস নেই, হ্যাঁ, এবং ওদের যে উপযুক্ত খাবার সেগুলো আমরা দিয়ে থাকি, যার জন্য এদের কোনো সমস্যা হয় না, ঘাটতি নেই। দেখলে তো বোঝা যায় না, সবচেয়ে বড় জিনিস এদের দেখলে।
আচ্ছা, সব থেকে বড় বড় কমেন্ট আছে সেটা হচ্ছে রাজস্থান থেকে যে দাদা এই ধরনের, বিশেষ করে এই ধরনের, আমার তো এই এই ছাগলটা তো মারাত্মক লাগছে, হ্যাঁ শুধু
হুম, এটা এটা যেমন দাঁত হয়নি, একটু দেখিয়ে দাও।
এটা দাঁত হয়নি, কি বলছেন দেখি।
না, দাঁত হয়নি, দাঁত হয়নি এখনো।
ও আচ্ছা, এই দেখুন, এটা বডি ওয়েট না হলেও মানে চল্লিশ কেজি তো আরামসে হবে,
না না, চল্লিশের অনেক উপর হবে এটা, পঞ্চাশের কাছাকাছি হয়ে যাবে এটা।
তাই না?
হ্যাঁ,
মানে শুধু বডি ওয়েট দেখুন, অরিজিনাল জিনিস, অরিজিনাল জিনিস এটাকেই বলবো।
এর দশ মাস বয়স।
সেটা হচ্ছে দেখুন এখনো পর্যন্ত কিন্তু আদাত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি বা পঞ্চাশ কেজি ওয়েট হবে, হ্যাঁ, সেই তুলনায় এখন কিন্তু এখনও দাঁত হয়নি। গুজরির কোয়ালিটি আজকের এই প্রতিবেদনে দেখাচ্ছি যে গুজরির কোয়ালিটি কী ধরনের হতে পারে। পাশেই রয়েছে একটা বিডার, বিডারের শুধু হাইটটা দেখুন, বিশাল হাইট, আর এই হচ্ছে ফ্রেম
আমার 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 হাইট হচ্ছে পাঁচ ফুট দশ ইঞ্চি, তাহলে এর হাইট কতটা হতে পারে?
কতটা হতে পারে।
হ্যাঁ, দেখিয়ে দেওয়া যায়।
এখানে প্রত্যেকটা কিন্তু সব গুজরি রয়েছে, এখানে সব গুজরি রয়েছে, হ্যাঁ সবই কিন্তু এখানে সব গুজরি রয়েছে।
এই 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 হচ্ছে আরেকটা খাসি, এটাও, এও আদাত।
গুজরির কোয়ালিটি নিতে হলে অবশ্যই চ্যানেলে ফোন নাম্বার দেওয়া রয়েছে, পশ্চিমবঙ্গ থেকে, বিশেষ করে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ। দাদা বাংলাদেশে মাল তো অ্যাভেলেবেল, তাই তো?
হ্যাঁ, একদম একদম, কোনো সমস্যা নেই। বাংলাদেশ থেকে অনেক এবার যাচ্ছে তো মাল, প্রায় পনেরো থেকে ষোলোটা যাচ্ছে।
মাল যাচ্ছে, আচ্ছা বাংলাদেশে মাল যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা বলছে যে বাংলাদেশে যায় না যায় না, অবশ্যই মাল যাচ্ছে, সেটাও কিন্তু আমাদের প্রতিবেদনের মাধ্যমে দেখতে পাবেন বাংলাদেশে কিভাবে নেওয়া হয়েছে, মানে সরি মানে বাংলাদেশ থেকে পুরো সরাসরি সেই দর্শক আমাদের দেখাতে পারবে।
হ্যাঁ, ওই পার্টি আসে আসে ওরা নিয়ে যাচ্ছে, ওদের মতো করে ওরা নিয়ে যাচ্ছে।
একদম একদম ওরা নিয়ে যাচ্ছে। আচ্ছা, মোটামুটি এই ধরনের কোয়ালিটি আমরা পেয়ে যাবো, বা পশ্চিমবঙ্গে কোনো খামারে যদি এই ধরনের পেতে চায় তারাও কিন্তু একটা দুটো পাঁচটা, কেউ যদি অনেকে বলছে দাদা একটা দুটো কীভাবে এত ভালো কোয়ালিটি পাবো, সেটাও কিন্তু পেয়ে যাবে।
একদম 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 একদম, কোনো সমস্যা হবে না।
আচ্ছা দাদা, ঠিক আছে দাদা, ভালো থাকবেন দাদা।
ওকে।